Vivo Y11, Vivo Y11, 6 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন।
Vivo Y11,
5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, সব থেকে বড় কথা সেটা চার্জিং ব্যাকআপ মারাত্মক। A3, 6 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, আমার পছন্দের একটা ফোন হচ্ছে Samsung A22 5G phone কিন্তু, হ্যাঁ, 5G phone, Samsung A22, খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে super AMOLED display.
A22, আচ্ছা 5G phone.
Vivo Y19, Vivo Y19, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি এই phone.
Vivo Y19,
Oppo F11, F11, 8 GB RAM, 256 GB ROM, খুবই চমৎকার একটা phone.
Oppo F11,
Vivo S1 Pro, S1 Pro, এটা super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM এবং হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের কিন্তু।
S1 Pro,
Oppo F15, F15, এটা 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display.
Oppo F15,
Oppo A78, A78, এটাও 5G phone, ক্যামেরার লুকটা খুবই সুন্দর, ক্যামেরাও সুন্দর, 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 GB ROM.
Oppo A78। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম জামাল মোবাইল মার্টে। আর জামাল মোবাইল মার্ট মানে হচ্ছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোন দেখা যাচ্ছে, প্রাইসটা থাকবে কিরকম?
আজকে প্রাইস ধামাকা প্রাইস থাকবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলে ভিউয়ার্সরা বুঝবে আজকে প্রাইসটা কিরকম থাকবে।
ইনশাআল্লাহ ভাই, সব লোকেশন বলে দেন।
যে আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় 350 নম্বর শপ, শপের নাম জামাল মোবাইল মার্ট।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেই, সারা বাংলাদেশে, ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে ফোনের মডেলটা আর আপনার ঠিকানা দিয়ে দিলেই আমি পাঠিয়ে দিতে পারবো, খুলে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, আজকে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করছি Oppo A3s দিয়ে।
Oppo A3s,
Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, আমার পছন্দের একটা ফোন Oppo A3s। এই ফোনটা প্রাইসটা থাকবে একদম ধামাকা 5800 টাকা মাত্র, মাত্র 5800 টাকা, বরাবর থেকে ডিসকাউন্ট।
5800 টাকা। ওকে, গত ভিডিও থেকে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা ভিউয়ার্স।
জি জি জি, এরপর থাকবে Oppo A5s, Oppo A5s খুবই চমৎকার একটা ফোন, এটাও 6 জিবি র্যাম, 128 জিবি রোম, বক্স সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6300 টাকা, মাত্র 6300 টাকা।
Oppo A5s 6300 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা ফোনগুলা।
জি, এরপর 5000 এমপিয়ার ব্যাটারি যারা খুঁজতেছেন তাদের জন্য Vivo Y11, Vivo Y11, 6 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন, 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, সব থেকে বড় কথা সেটা চার্জিং ব্যাকআপ মারাত্মক, আপনি নিয়ে ইউজ না করলে বুঝতে পারবেন।
Vivo Y11, আচ্ছা
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6800 টাকা, মাত্র 6800 টাকা।
6800, 5000 mAh এর যে ব্যাটারি, 6 জিবি 128 জিবি।
5000 এমপিয়ারের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই দামে কেউ দিতে পারবে না ভাইয়া।
ইনশাআল্লাহ এই দামে মনে হয় না যে আর কেউ দিতে পারবে। মাত্র কত বললেন ভাইয়া?
6800 টাকা।
6800 টাকা ভিভো Y11।
Vivo Y11 বরাবর 7500 টাকা করে চলে আসছে,
দেখতে ওকে, দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই প্রাইসটা থাকবে, জানুয়ারি মাসে কিন্তু আবার বাড়বে ইনশাআল্লাহ।
ডিসেম্বর পর্যন্ত এই প্রাইসটা থাকবে। জানুয়ারি মাসের প্রাইস, প্রত্যেকটা ফোনের প্রাইস আপডেট হবে আবার।
এরপর থাকবে হচ্ছে Vivo Y17।
Vivo Y17,
Vivo Y17, এটাও হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটাও 5000 এমপিয়ার ব্যাটারি, আর 5000 এমপিয়ার ব্যাটারি মানেই কিন্তু এক চার্জার সারাদিন।
অবশ্যই।
5000 এমপিয়ার ব্যাটারি এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500। আচ্ছা, দেখতেই পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি, এবার 5000 এমপিয়ার আরো একটা ফোন আছে আমাদের কাছে, Vivo Y19।
Vivo Y19,
Vivo Y19, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
মাত্র 8000 টাকা হলে এই সুন্দর ফোনটা নিতে পারবে।
দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ফোনগুলো, প্রত্যেকটা ডিভাইস কিন্তু look like new condition.
ফ্রেশ কন্ডিশনের এবং Look like new condition, এবং প্রত্যেকটা ফোনের উপরে পলি করা আছে কিন্তু আমাদের পলিটা উঠালে আরো ফ্রেশ, একেবারে নতুনের মতন।
ওকে, পলিটা উঠালে একেবারে নতুন।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo V15।
আচ্ছা, তারপর Vivo V15,
V15 pop up ক্যামেরার ফোন, খুবই চমৎকার একটা ফোন। পপ আপ ক্যামেরার কিন্তু লাভার আছেন অনেকেই, পপ আপ ক্যামেরার ফোন খুঁজছেন, তাদের জন্য ভিভো V15টা বেস্ট হবে।
অবশ্যই।
এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র রিজনেবল 9500 টাকা, মাত্র 9500 টাকা, একবারে হাতে না গেলেই আছে।
9500 টাকা, একেবারে হাতের নাগালে কিন্তু।
জি,
আচ্ছা, তারপর ভাইয়া
এরপর থাকবে Oppo F11।
Oppo F11,
F11, 8 GB RAM, 256 GB ROM, খুবই চমৎকার একটা ফোন।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা?
8/256, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চমৎকার এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8000 টাকা ভাইয়া, মাত্র 8000 টাকা।
8000।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি, এরপর থাকবে হচ্ছে Samsung A22 5G phone কিন্তু, হ্যাঁ 5G phone, Samsung A22, খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং চার্জিং ব্যাকআপ না বললেই নয়, খুবই চমৎকার চার্জিং ব্যাকআপগুলো, ক্যামেরাও কিন্তু খুবই সুন্দর, মারাত্মক ক্যামেরা।
A22, আচ্ছা, 5G phone, মারাত্মক ক্যামেরা একেবারে।
জি, এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000 টাকায়।
15,000, side mounted fingerprint, 5G phone.
জি, side mounted fingerprint, 5G phone, জি
ওকে, ভালো প্রাইস, যারা স্যামসাং লাভার আছেন নিতে কিন্তু পারেন ফোনগুলো।
নিতে পারেন। জি, এরপর Realme C25s, 4/128, জি 4 GB 128 GB, খুবই চমৎকার একটা ফোন, টাইপ সি পোর্ট রয়েছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,300 টাকা, মাত্র 10,300 টাকা, একবারে লুক লাইক নিউ কন্ডিশনে।
Realme C25s, 4 GB 128 GB. ওকে, 10,300 টাকা, একেবারে লুক লাইক নিউ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে আপনার Realme C25, 4/64 জি, Realme C25 খুবই চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, টাইপ সি পোর্ট রয়েছে, খুবই চমৎকার এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9300 টাকা, মাত্র 9300 টাকা,
Realme C25, 9300। আচ্ছা, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে Samsung A51, Samsung Galaxy A51, জি খুবই চমৎকার একটা ফোন, খুবই দুর্দান্ত পারফরমেন্স, ক্যামেরা বলেন ব্যাটারি বলেন সব দিক থেকে কিন্তু বেটার।
Samsung Galaxy A51, হুম হুম
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায়।
15,000।
জি ভাই,
ওকে, দেখতে পাচ্ছেন 15,000 টাকা বাজেটে স্যামসাং A51 পেয়ে যাচ্ছেন।
15,000 টাকা বাজেট নিলে মোটামুটি ভালো কিছু স্যামসাং এর ফোন পাবেন আমাদের কাছে,
ওকে, দেখছেন আজকে যারা স্যামসাং লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একেবারে পারফেক্ট ভিডিও হতে পারে।
পারফেক্ট একটা ভিডিও।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে স্যামসাং M51 6/128।
M51।
M51 6/128, খুবই চমৎকার একটা ফোন। বক্স চার্জার সহ, বক্স চার্জার নাই, এটা only device.
Only device.
Only ডিভাইসে পাবেন আমাদের কাছে। খুবই চমৎকার একটা ফোন। এটা প্রাইসটা একদম রিজনেবল থাকবে, মাত্র 15,000 টাকা ভাইয়া।
15,000?
মাত্র 15,000 টাকা, জি।
আচ্ছা, মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন স্যামসাং M51, 6 GB 128 GB, দেখতে পাচ্ছেন।
M51। 6 জিবি 128 জিবি।
মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে।
একেবারে কিন্তু হ্যান্ড ইউজ, চালিয়ে নিতে পারেন।
জি। এরপর স্যামসাং এর আরেকটা ফোন থাকবে আমাদের কাছে মাত্র 15,300 টাকায়।
তারপর? 15,300।
মাত্র 15,300 টাকায় 6 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, Samsung Galaxy F62।
X62, জি।
ওকে, ব্যাটারির জন্য কিন্তু এই ফোনটা একেবারে দারুণ হবে।
জি জি
মেবি 6000 এমএএইচ ব্যাটারি আছে।
6000 এমএএইচ এর ব্যাটারি, জি।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। একেবারে লুক লাইক মোটামুটি ফ্রেশ কন্ডিশনে বলা যায়।
ফ্রেশ কন্ডিশনেই রয়েছে, জি।
এখনো কিন্তু খোলা ফিটিং হয় নাই।
খোলা ফিটিং হয়নি।
শুধুমাত্র ব্যাকশেলে কিছু একটা দাগ আপনারা দেখতে পারবেন। কাভার ইউজ করার জন্য কিন্তু এগুলো পরে।
কাভার ইউজ করার জন্য ওটা আর কি ধুলোবালির, এটা ভালো করে ঘষে দিলে উঠে যাবে।
হুম হুম আচ্ছা, তারপর?
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo F15।
Oppo F15।
F15, এটা 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display কিন্তু ভাইয়া। খুবই চমৎকার এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 9800 টাকায়।
9800।
মাত্র 9800 টাকায়।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, 9800 টাকা হলে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo F17।
Oppo F17।
F17, type C port রয়েছে, in display finger, super AMOLED display, খুবই চমৎকার একটা ফোন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে, কত পাচ্ছি আজকে?
পাবেন আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা ভাইয়া।
9500 টাকা। ওকে, দুইটা কালার আছে, যে আগে আসবেন আগে নিতে পারবেন।
জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে Oppo A76।
Oppo A76।
A76 5G phone, side Mount fingerprint সহকারে, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, বক্স charger সহকারে। খুবই চমৎকার এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা।
কত পাইছি আজকে? 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল আছে। যারা হোলসেলার আছেন, আজকে কিন্তু নিয়ে বিজনেস গুলো করতে পারবেন।
জি, এরপরে হচ্ছে Oppo A78।
Oppo A78।
A78, এটাও 5G phone, ক্যামেরার লুকটা খুবই সুন্দর, ক্যামেরাও সুন্দর, 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা ভাইয়া।
হুম হুম 10,000।
মাত্র 10,000 টাকায়, জি।
ওকে, দেখতে পাচ্ছেন, 10,000 টাকা বাজেট হলে কিন্তু আজকে 5G phone নিতে পারবেন আপনারা। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
এবার থাকবে হচ্ছে Oppo Vivo S1, খুবই চমৎকার একটা ফোন। এটা কিন্তু আপনার ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা এবং ফোনটা দেখতেও মাশাআল্লাহ।
হুম হুম
ভিভো S1, 8 GB RAM, 256 GB ROM, box সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা ভাইয়া।
9500 টাকা।
মাত্র 9500 টাকা, খুবই চমৎকার একটা ফোন।
ওকে, ক্যামেরা কিন্তু মারাত্মক ক্যামেরা, দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর AMOLED display, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
মারাত্মক ক্যামেরা ভাইয়া, আমার খুবই পছন্দের একটা ফোন, জি।
চাইলে কিন্তু নিতে পারেন। কত বললেন প্রাইস এটার?
মাত্র ৯,৫০০ টাকা,
৯,৫০০ টাকা। প্রাইসটা কিন্তু একেবারে হাতের নাগালে, 8 জিবি 256 জিবি ৯,০০০ টাকা।
একবারে হাতে নাগালে গেছে, ৯,০০০ টাকা, ৫০০ টাকা।
আচ্ছা, তারপর
এবার থাকবে হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro এটা super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM এবং হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের কিন্তু হ্যাঁ।
ওকে, কত পাচ্ছি আজকে?
খুবই চমৎকার এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৮০০ টাকা, মাত্র ৯,৮০০ টাকা, বক্স সহকারে, জি।
৯,৮০০। বক্স চার্জার সহকারে দেখতেই পারছেন।
এরপর থাকবে হচ্ছে Vivo Y73s।
আচ্ছা, তারপর Vivo Y73s,
Y73s, এটা সব থেকে বড় কথা হচ্ছে এটা 16 GB RAM, 512 GB ROM, মানে huge পরিমাণে স্টোরেজ আছে, হিউজ পরিমাণে।
huge storage,
এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে ভিভো Y73s মাত্র ১৩,০০০ টাকা, মাত্র ১৩,০০০ টাকা, জি।
১৩,০০০। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A31।
A31,
Oppo A31 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই চমৎকার একটা ফোন। এই ফোনটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, আমাদের কাছে থাকবে মাত্র ৮,০০০ টাকা ভাইয়া, মাত্র ৮,০০০ টাকা, জি।
৮,০০০। আচ্ছা, তারপর
এরপর থাকবে রিয়েলমি হচ্ছে C12 464, C12 4 GB RAM, 64 GB ROM, type C port, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে মাত্র ৯,০০০ টাকা ভাইয়া, মাত্র ৯,০০০ টাকা।
Realme C12, ৯,০০০। ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, চার্জিং ব্যাকআপের জন্য পারফেক্ট ফোন, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন আপনারা।
যথেষ্ট পরিমাণে ভালো ক্যামেরা, জি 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 জি।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Redmi Note 9।
Redmi Note 9,
Redmi Note 9 খুবই চমৎকার একটা ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে। গেমিং ডিভাইসে কিন্তু গেমিং এর বাপ বলা হয় এগুলোকে।
কত পাচ্ছি আজকে?
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১২,০০০ টাকা ভাইয়া, মাত্র ১২,০০০ টাকায়, জি।
১২,০০০ টাকা। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8,
Redmi Note 8 এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, গেমিং ডিভাইস হয় এগুলো।
কত পাচ্ছি আজকে?
এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকায়, জি।
৯,৫০০ টাকা। আচ্ছা, তারপর
এবার লো বাজেটের কিছু ফোন দেখাই, Vivo Y67।
Y67,
Vivo Y67 খুবই চমৎকার একটা ফোন, আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, বক্সের সহকারে। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা, জি ভাইয়া।
কত পাচ্ছি? ৪৫০০ টাকা। আচ্ছা, দারুণ। তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A57।
A57,
Oppo A57 এটাও সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, বক্সের সহকারে মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকা, জি, ৪,৫০০ টাকায় স্মার্টফোন, জি।
৪৫০০ টাকা। আচ্ছা, ৪,৫০০ টাকা স্মার্টফোন।
এরপর থাকবে হচ্ছে আপনার Vivo Y93।
Vivo Y93,
Vivo Y93 খুবই চমৎকার একটা ফোন, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কালার আছে নাকি আরো?
6 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, এগুলো টুকটাক গেমসও করতে পারবেন নিয়ে মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকায়, জি।
৫,৫০০। আচ্ছা, তারপর Y85,
তারপর হচ্ছে Vivo Y85। Vivo Y85 6 GB RAM, 128 GB ROM, বক্সের সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকায়, জি জি জি।
৫,৫০০। ওকে, ক্যামেরাও যথেষ্ট ভালো, চাইলে নিতে পারেন।
এরপর থাকবে হচ্ছে Vivo Y95।
Y95,
Vivo Y95 এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
৬,০০০। ওকে, দারুণ প্রাইস। তারপর Vivo V11i,
এরপর হচ্ছে Vivo V11i। V11i 8 GB RAM, 256 GB ROM কিন্তু ভাই, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকায়, জি।
কত পাচ্ছি আজকে? ৬,৫০০।
এরপর হচ্ছে Xiaomi S2।
আচ্ছা, তারপর Xiaomi Xiaomi S2।
S2 খুবই চমৎকার একটা ফোন, এককালে খুবই চাহিদা সম্পন্ন ফোন। Xiaomi S2, 3 GB RAM, 32 GB ROM, একটু হালকা দাগ আছে, জন্য ডিসকাউন্টে থাকবে মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০।
মাত্র ৫,৫০০ টাকায়।
আচ্ছা, তারপর?
এবার থাকবে হচ্ছে Vivo Y75।
Vivo Y75।
Vivo Y75 খুবই খুবই চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ছোটোর ভিতর 6/128, খুবই হ্যাংরি একটা ফোন।
হুম হুম
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০।
মাত্র ৫,০০০ টাকা। এরপর হচ্ছে MI A2 Lite।
আচ্ছা, তারপর? MI A2 Lite।
MI A2 Lite খুবই চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, হালকা একটু দাগ স্ক্র্যাচ আছে, এই জন্য একদম ডিসকাউন্টে থাকবে মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০।
মাত্র ৫,০০০ টাকা, জি। এরপর থাকবে হচ্ছে এমআই 3-র বেশ কিছু কালেকশন। MI 3, 2 GB RAM, 16 GB ROM, 4 GB RAM, 64 GB ROM, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
মাত্র এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 2 জিবি 16 জিবি যেটা অনলি ২৫০০ টাকা।
হুম হুম ২৫০০ টাকা।
আরো ৩০০ ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র ২২০০ টাকা।
২২০০ টাকায় 2 জিবি 16 জিবি।
মাত্র ২২০০ টাকা 2 জিবি 16 জিবি। আর আপনার হচ্ছে 4 জিবি 64 জিবি যেটা, ওটা মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০ টাকা, জি ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, জি।
ওকে, তো মোটামুটি কালেকশনগুলো আজকের মতো এই পর্যন্তই ছিল।
জি।
ওকে ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।